বন্ধুরা, কখনো ভাবিনি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে হবে। বন্ধুরা, আমরা যারা আপনাদেরকে সব সময় আমাদের গল্পের মাধ্যমে কিছুটা হলেও এন্টারটেইনমেন্ট করার চেষ্টা করে গেছি, আজ সেই আমরাই বাকরুদ্ধ। জানি না ভাষায় কিভাবে আমাদের অনুভূতি ব্যক্ত করতে পারবো। হয়তো এটা হওয়ার ছিল না, হয়তো বা এটা না ঘটলে আমি বা আমরা সকলে খুবই আনন্দে থাকতে পারতাম। হ্যাঁ, এটা ঠিক যে এই পৃথিবীতে কেউ চিরকাল স্থায়ী হয়ে থাকতে আসে না, কিন্তু এটাও ঠিক যে কিশোর বয়সে কারোর এই শরীরটা ছেড়ে যাওয়াটাও বড় আশ্চর্যের। হ্যাঁ বন্ধু, আজ আমাদের সকলের প্রিয়, আমাদের সঙ্গী, আমার ভাই হৃদয় আমাদেরকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে স্বর্গালোকে গমন করেছে। হৃদয় আমাদের অনেক গল্পের ব্যাকগ্রাউন্ড এবং গুরুত্বপূর্ণ বহু চরিত্রে ওর ভূমিকা অপরিসীম। ওর এভাবে চলে যাওয়াটা সত্যি আমাদের কাছে বড় আশ্চর্যের। সবচেয়ে খারাপ লাগছে সেই মায়ের জন্য, যে মায়ের কোল খালি করে আমাদেরকে ফাঁকি দিয়ে এই বিশ্ব জগৎ ত্যাগ করলো। আমি আর আমাদের চ্যানেলের সকলে একসাথে ওর প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। ও যেখানেই থাকুক, ভালো থাকুক। বন্ধুরা, আপনারা সকলেই প্রার্থনা করেন ওর আত্মা যেন চিরশান্তি পায়। হয়তো ও এখন আমাদের মধ্যে নেই, কিন্তু ওর অস্তিত্ব আমাদের মনের অকপটে প্রতিচ্ছবি হয়ে সারা জীবন থাকবে। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের একটাই প্রার্থনা, যদি কখনো কোনো সমস্যা নিয়ে বা কোনো ব্যথা বেদনা নিয়ে চিন্তিত থাকো, তাহলে দয়া করে, দয়া করে নিজের বাবা মা অথবা কোনো কাছের বন্ধু স্বজনকে বলে নিজের মনটাকে হালকা করো।
কিন্তু কিন্তু কখনো নিজেই নিজের প্রাণঘাতক হয়ে উঠবেন না, কখনোই না। এমন বড় ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের কাছের মানুষজনদের কথা 100 বার হলেও ভাববেন, 100 বার হলেও ভাববেন।